Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, চন্দ্রলেখা's Creation-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি জাম আলুর দম। আমি আলুটাকে দুটো সিটি মেরে ছিলে নিয়েছি। এখানে আমি তেল নিয়ে নিয়েছি, জল নিয়ে নিয়েছি, এখানে লবণ আছে, পেঁয়াজ কুচোনো আছে, এখানে আমি আদা বাটা নিয়ে নিয়েছি, রসুন পেস্ট করে নিয়েছি, এখানে লঙ্কা বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, এখানে হলুদ নিয়ে নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, এখানে আমি ভিনিগার নিয়ে নিয়েছি এক চামচ, এখানে আমি ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি, এখানে আমি পেঁয়াজ বেটে নিয়েছি, টমেটো পেস্ট করে নিয়েছি, এখানে আমি তেজপাতা, একটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, জিরে নিয়ে নিয়েছি আর একটা দারচিনি নিয়ে নিয়েছি, এখানে আমি ঘি নিয়ে নিয়েছি। জাম আলুটা কিন্তু এইরকম হয়, এরকম লম্বা লম্বা হয় আলুটা। এই আলুটা পাহাড়ি অঞ্চলে বেশি পাওয়া যায়। এই যে এরকম হবে, খেতে খুবই ভালো লাগে। এবারে আমি যেটা করব, আমি কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে দিচ্ছি। আমি আলুগুলোকে একটু ভেজে নেব। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এবারে আমি আলুটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু লবণ হলুদ কিছুই দিচ্ছি না, আমি শুধু আলুটাকে এক থেকে দু মিনিট একটু ভেজে নিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে যারা নতুন তারাও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওগুলোকে দেখুন। আপনাদের কমেন্ট কিন্তু আমার জন্য খুবই মূল্যবান, তাহলে আমি বুঝতে পারবো আমার রান্না আপনাদের পছন্দ হচ্ছে কি না, আমি আপনাদের মনের কাছাকাছি পৌঁছতে পারছি কি না। আমি একটুখানি ভেজে নিচ্ছি। আমার কিন্তু আলুটা ভাজা হয়ে গেল, আমি আলুটাকে এবার উঠিয়ে নিচ্ছি। এবারে আমি বাকি তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হোক, আঁচটা কিন্তু বাড়িয়ে দিয়েছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। আমি আমি দারচিনিটা দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম, জিরেটা দিয়ে দিচ্ছি। আমি এক থেকে দু মিনিট একটু ভেজে নিচ্ছি। এবারে আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমি হালকা ব্রাউন করে একটু ভেজে নিচ্ছি। আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেল। এবারে আমি বাটা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমি একটুখানি নেড়ে নিচ্ছি। এবারে আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি, এক চামচ মতো আদা বাটাটা দিচ্ছি।
আমি রসুন পেস্টটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে আরও এক থেকে দু মিনিট একটু ভেজে নিচ্ছি। এবারে আমি ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি। আমি একটা গোটা টমেটো নিয়েছি। আমি কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যেরকম ঝাল খান সেই অনুপাতে দেবেন। আমি একটু নেড়ে নিচ্ছি এক থেকে দু মিনিট। এবারে আমি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু আমি রক সল্ট বা সন্দক লবণ ব্যবহার করেছি। আমি ভিনিগারটা দিয়ে দিচ্ছি। আমি এক থেকে দু মিনিট একটু কষিয়ে নিচ্ছি। আমি এ পর্যায়ে কোনো জল দিচ্ছি না। আমার কিন্তু মশলাটা মোটামুটি কষানো হয়ে গেল, তেল ছাড়ছে। এবারে আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি দু থেকে তিন মিনিট একটু কষিয়ে নিচ্ছি। এবারে আমি একটুখানি গরম জল দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এটা একটু গ্রেভি গ্রেভি করব তার জন্যই আমি কিন্তু কোনো ঢাকা দেব না। আমি আর একটুখানি জল দিয়ে দিচ্ছি। আমি দশ মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। আমি কিন্তু কোনো ঢাকা দিচ্ছি না, আমি কিন্তু আঁচটা কমিয়েই একটু ফুটিয়ে নিচ্ছি। আমি তেজপাতাগুলো উঠিয়ে নিচ্ছি। এই যে দশ মিনিট পরে গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে আমি ঘিটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি।
আমি একটু ঢেকে রাখছি দু মিনিট, গ্যাসটা অফ করে দিলাম। এই যে তৈরি আমার জাম আলুর দম। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।